আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৫ই মে ২০২৫ রোজ সোমবার আছি আমরা চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। আছি একেবারে ষাঁড় গরু হাটায়, যেখানে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলা আমদানি হয়ে থাকে। একেবারে হাটের শুরুর চিত্র এটা, এখান থেকে দেখাবো এবং জানাবো কি সকল দামে গরু বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, আমরা দেখছিলাম এইদিকে একটা ফ্রিজিয়ানের ষাঁড় গরু, মোটামুটি মাঝারি সাইজের। সালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
125।
125। আচ্ছা, চাচ্ছে মূলত 1,25,000 টাকা। চৌগাছার গরুর হাট থেকে কত হলে বিক্রি করা যায় কাকা?
10,
কত? 10?
110।
110। 110 হলে মূলত বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে দেখে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। তুলনামূলক অন্য হাটের থেকে এখানে হাসিলও অনেক কম হয়ে থাকে। আমরা দেখছিলাম এদিকে কুরবানি উপযোগী সাদা গরু, দেশাল জাতের গরু, কুরবানিতে অনেক চাহিদা সম্পূর্ণ এই সমস্ত গরুগুলা। আর জানাবো কেমন টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে। ভাই আসসালামু আলাইকুম। ভাই দেশি কত চাচ্ছেন? 1,15,000 চাচ্ছে মূলত 1,15,000 টাকা চৌগাছার গরুর হাট থেকে। ভাই দাঁত কয়টা আছে জানা আছে? দুই দাঁত। ভাই কত হলে বিক্রি করা যায় একটু ধারণা দেন আমাদের।
95।
95,000 টাকা মূলত বেচা কেনা করার নিয়ে চৌগাছার গরুর হাট থেকে দেশাল জাতের সাদা ষাঁড় গরু। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, যেহেতু যশোরে এখন ধানের কাটার সিজন বা ধান কাটা চলছে, যার কারণে আমদানি কম, বেচা কেনাও কম। কাকা ভালো আছেন? গরু কয়টা?
গরু আনেছি পাঁচটা, পাঁচটা এই একটা আছে কেন আর ওই বাগের দেশি।
কই কই আছে পাঁচটা? এটা কি দেশি? দেশি গরু। গরু এনেছে পাঁচটা। দেখছিলাম এদিকে একটা দেশি জাতের গরু, জানাবো কেমন দামে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। কাকা একটু আগে আসেন। তো বাজার কেমন দেখছেন গত শুক্রবারের তুলনায় আজকে?
বাজার ভালো না, মেলা কম,
মেলা কম। কারণ কি সামনে কুরবানির বাজার তো উঠবে।
মাঠে সব ধান ফান গোছা
ও আচ্ছা আচ্ছা, যেহেতু ধান কাটা চলছে মাঠে লোকজন হাটে কম। তবে গরুর দাম কি বাড়বে কাকা?
বাড়বে না।
বাড়বে। আচ্ছা, এই গরু এখন কত চাচ্ছেন? স্টেট যা আছে
এখন এটা চাচ্ছি 105, 90 পর্যন্ত দাম আছে,
90 পর্যন্ত দাম হচ্ছে। কত হলে বিক্রি করা যায়?
90, 92, 95।
92 থেকে 95।
এই
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত 92 থেকে 95 হাজার টাকা পর্যন্ত বেচা কেনা নিয়ে সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা হবে। তবে এই গরুটা আজ থেকে 15 দিন পরের হাটে কি দামে বেচা কেনা হবে?
110।
110, এত বাড়বে? আচ্ছা আচ্ছা, জাস্ট আপনাদেরকে একটু অভিজ্ঞ ব্যাপারীদের থেকে কিছু তথ্য জানানোর চেষ্টা করছি। যেমন এই যে গরুটা আজকের বাজারে 92, 95 বা 90-এর আশপাশে বেচা কেনা, তবে এই গরুটা আজ থেকে 15 দিন পরে যেমনটা বলছে 110। আচ্ছা আচ্ছা, তো আমরা আরও বেশ কিছু গরু দেখব, পাশাপাশি দাম দর জানবো। দেখছিলাম এইদিকে ফ্রিজিয়ানের পাকড়া গরু 100, ভাই কত চাইছে?
45
145, 1,45,000 টাকা মূলত চাওয়া দাম। ভাইজান একটু ধারণা দেন কত হতে পারে? সঠিক তথ্য তো আসলে পাওয়া যায় না, তারপরেও 30 ভেঙে।
ভেঙে বেচবো না। কুড়ি দাম হচ্ছে, 30 হলে বেচবো।
আচ্ছা আচ্ছা, 20 দাম হচ্ছে, 30 হলে বেচা কেনা। 20 মূলত দাম হচ্ছে, 30 হলে বেচা কেনা। চৌগাছার গরুর হাট থেকে দেখাবো একেবারে ছোট গরু দর্শক, কুরাস জাতের। ভাই ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁতের গরু দর্শক, একটু খাওয়ায় মোটা তাজা করলে বেশ চমৎকার হবে গরুটা। ভাই আপনার বাসার নাকি ব্যবসার গরু?
ব্যবসা।
ব্যবসার গরু, দুই দাঁতের গরু দর্শক, কুরবানি উপযোগী। আচ্ছা, এটা চাচ্ছেন কত বলছেন ভাই?
75।
75,000। এই যে গরুটা চাচ্ছে মূলত 75,000 টাকা। দাম দর হচ্ছে কেমন ভাই?
60-এর নিচে 60, 62, 63।
60-এর নিচেই 60-62। আচ্ছা, এই গরুটাকে আজকের হাটে বেচা কেনা হয়ে যাবে বলে ধারণা করছেন?
এখন আল্লাহ ভালো জানে, খদ্দের হলেই হবে, না হলে
আচ্ছা আচ্ছা, আর না হইলে বাসায় চলে যাবে নাকি? আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, যদি গরু বিক্রি না হয় ফোনে বিক্রি হয়ে যেতে পারে।
01724 249553, 01724 249553।
আচ্ছা, আর একবার বলে দেন। আচ্ছা আচ্ছা, দর্শক যেহেতু ছোট গরু যার কারণে নাম্বার দেওয়া, অনেকে এই ধরনের ছোট গরু, দুই দাঁতের গরু, চার দাঁতের গরু কিনতে চান, সংগ্রহ করতে চান, তবে খুব সচরাচর মেলে না এই ধরনের গরুগুলা, যার কারণে নাম্বার দেওয়া। অবশ্যই যদি কারোর পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন নাকি ভাই? তবে সর্বশেষ ফিক্সড একটা দাম বলে দেন।
65-র উপরে হলে বিক্রি করবো।
65 পার করে, 65 পার করে মূলত বেচা কেনা করার নিয়ত। একেবারে ছোট গরু, ফ্যামিলি সাইজের ষাঁড় গরু। দর্শক শ্রোতা, আমরা আরও কিছু গরুর দাম দর জানবো। কুরবানি উপযোগী ষাঁড় গরু, এইদিকে দেশাল জাতের, অনেকে বলবে সিন্ধি, তবে অবশ্যই আপনারা জানাবেন এটা কি জাতের গরু। ভাই কত চাচ্ছিলেন? 135। কয় দাঁত ভাই? দুই দাঁতের গরু, দুই দাঁতের গরু চাচ্ছে 135, 1,35,000 টাকা মূলত চাওয়া দাম। ভাইজান কত হলে বিক্রি করা যায়?
কত? 25? 1,25,000, 1,25,000 টাকা মূলত বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। যেহেতু আজকে সোমবারের বাজার, তারপরেও ধান কাটা সিজন, সব মাঠে একটু আমদানি কম, তারপরেও হাটের শুরুতে রয়েছি। দর্শক শ্রোতা, দেখছিলাম ফ্রিজিয়ানের মূলত খামার উপযোগী ষাঁড় গরু চৌগাছার হাট থেকে জানাবো কেমন দামে বেচা কেনা করবে। দুইটা গরু একটু ভালোভাবে যদি আপনাদেরকে দেখাই, পিছনের পা গুলা, মাথার দিকটা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে মোট কয়টা আছে?
আর 60
চারটে আছে। দেখছিলাম এক জোড়া, কি জাতের গরু?
এ ফ্রিজিয়ান গরু,
ফ্রিজিয়ান গরু, এক জোড়া ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। ভাই কত মাস করে বয়স হতে পারে আনুমানিক?
এই এক বছরের মতন 8 মাস 9 মাস এক বছরের না কোনো।
আচ্ছা, দাঁত তো এখনো হয়নি। আচ্ছা, কেমন কি দাম হচ্ছে ভাই?
2,20,000 দাম হচ্ছে, আমি একদম চাই দিছি 30,000,
2,20,000 দাম হচ্ছে, এক দাম চেয়ে দিয়েছেন 30,000 হলে বিক্রি, তাই তো?
30,000, 2,20,000।
আচ্ছা, 2,30,000 টাকা হলে দুইটা গরু বেচা কেনা হবে, তার মানে পার পিস 115 করে আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় গরু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।